অপু বিশ্বাসের প্রতি এবার কৃতজ্ঞতা জানালেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ক্যারিয়ারে ২৪টি বছর পার করেছেন শাকিব খান। ঢালিউড চলচ্চিত্রে টানা দুই যুগের রাজত্বকারী নায়কের রেকর্ড গড়েছেন ঢালিউড সুপারস্টার। তবে তার সে ক্যারিয়ারের পেছনে অবদান রয়েছে অপু বিশ্বাসের, যে কারণে এবার অপুর প্রতি
বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি।
কৃতজ্ঞতা জানিয়েছেন স্বামী শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হাজারটা মিথ্যে দিয়েও কি একটি সত্যকে ঢেকে রাখা যায়? শত জল্পনা কল্পনার পরে এবার প্রকাশ্যে এলো সাকিব অপুর ব্যক্তিগত সম্পর্কের চাঞ্চল্যকর তথ্য। আর কোনো ইশারা ইঙ্গিত নয়, এবার সরাসরি বোমা ফাটিয়েছেন অপু বিশ্বাস। নিজের ফেসবুক পেজে এবার নিজের জানান দিলেন সাকিবের সঙ্গে তার সম্পর্কের নতুন অধ্যায়। এক ঝলকের একটা স্থিরচিত্র রীতিমতো ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ যেন চরম এক সারপ্রাইজ দিলেন অপু বিশ্বাস। তবে এই সারপ্রাইজে যেন হতাশায় ভুগছেন আরেক ঢালিউড কুইন এবং সাকিব খানের প্রাক্তন দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি, যে কিনা বরাবরের মতোই যেন পিছিয়ে থাকে সম্পর্কের টানে। তবে অপু বিশ্বাস যেন সম্পর্কের টান পূরণে সবসময় এগিয়েই আছে এক দোপা। তবে বুবলি সেখানে অনেকটাই পিছিয়ে পড়েছে এখন।